আসসালামু আলাইকুম সুপ্রিয় B C S candidate, recently forty fourth বিসিএসে viva বোর্ডে একটি প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশে বর্তমানে কোন জাতীয় সরকার ব্যবস্থা চালু আছে। তো অনেকেই এ প্রশ্নের উত্তরটি সঠিকভাবে দিতে পারেনি বা পারে না, শুধুমাত্র প্রশ্নটি ঠিকমতো না বোঝার কারণে। অর্থাৎ এ প্রশ্নের উত্তর অনেকে হয়তো দিতে পারে যে স্যার অন্তর্বর্তীকালীন সরকার, কারণ অনেকে জানে বর্তমানে বাংলাদেশে একটি সরকার ক্ষমতা আছে, যে সরকারটি ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার নামে পরিচিত। তো প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে বর্তমানে কোন জাতীয় সরকার ব্যবস্থা চালু আছে বা বাংলাদেশে বর্তমানে কোন ধরনের সরকার ব্যবস্থা চালু আছে, সেটির উত্তর কি অন্তর্বর্তীকালীন সরকার হবে নাকি অন্য কিছু হবে, সেটি নিয়ে মূলত আজকে বিশ্লেষণ করব আমি। প্রথমত, সরকার হলো রাষ্ট্রকে প্রতিনিধিত্বকারী রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান। রাষ্ট্র হচ্ছে একটি বৃহৎ রাজনৈতিক প্রতিষ্ঠান। বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র। বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে পাঁচ বছর মেয়াদে একটি রাজনৈতিক গোষ্ঠীকে নর্মালি দায়িত্ব দেয়, ম্যান্ডেট দেয় যে রাষ্ট্রকে পরিচালনা করবার নিমিত্তে। এখন সেই সরকারটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার নাকি প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ শাসিত সরকার, সেটি আমরা কিন্তু অনেকে জানি। কেননা আমরা জানি যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে যে মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকার বা প্রবাসী সরকার গঠিত হয়েছিল, সেই সরকারটি ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার, যে সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালে চূড়ান্ত বিজয় অর্জন করবার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে আসেন, তখন উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি তিনি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন এবং বারোই জানুয়ারি তিনি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। এবং বাংলাদেশে যে সরকার ব্যবস্থা গঠিত হয় সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। পরবর্তীতে আবার রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় চলে আসে বাংলাদেশ। এভাবে সময়ের আবর্তে একটা সময় বাংলাদেশ সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা গ্রহণ করে এবং বর্তমানে সেই ধারাবাহিকতা বিদ্যমান রয়েছে। এখন রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা, জনগণের ভোটে নির্বাচিত সরকার, তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা হচ্ছে এমন একটি সরকার ব্যবস্থা যেখানে সাধারণত এবং সচরাচর রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান উভয়ই রাষ্ট্রপতি।
পক্ষান্তরে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা হচ্ছে এমন একটি সরকার ব্যবস্থা যেখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি ক্যাবিনেট পাঁচ বছর মেয়াদি নর্মালি বাংলাদেশের প্রেক্ষিতে রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য দায়িত্বপ্রাপ্ত হয় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে ক্যাবিনেট সেটি তাদের কাজের ব্যাপারে পার্লামেন্টের কাছে জবাবদিহি করে। মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায় এখানে রাষ্ট্রপ্রধান হিসেবে মহামান্য রাষ্ট্রপতি থাকেন, সরকার প্রধান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী থাকেন। মহামান্য রাষ্ট্রপতি তিনি শাসন বিভাগের প্রধান বা নির্বাহী বিভাগের প্রধান, তবে সেটি আলংকারিক প্রধান বা সিরিমোনিয়াল হেড, আর প্রকৃত প্রধান মাননীয় প্রধানমন্ত্রী। মহামান্য রাষ্ট্রপতির নামে রাষ্ট্রের যাবতীয় নির্বাহী কাজ সম্পাদিত হয়। প্রধানমন্ত্রী মূল ক্ষমতাটি প্র্যাকটিস করেন। একই সাথে প্রধানমন্ত্রী তিনি লিডার অব the house, অর্থাৎ তিনি হাউজের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন, হাউজের নেতা হিসাবে দায়িত্ব পালন করেন। একই সাথে মহামান্য রাষ্ট্রপতি সরকার গঠন করবার জন্য প্রধানমন্ত্রীকে তিনি দায়িত্ব দেন, আহ্বান জানান। প্রধানমন্ত্রী তিনি হন সাধারণত নির্বাচনের মাধ্যমে যে দলটি অধিক মাত্রায় আসন পায় বাংলাদেশের প্রেক্ষিতে, সেই দলের অধিকাংশ সংসদ সদস্যের কাছে যে এমপি আস্থাভাজন, তাকে মূলত সরকার গঠন করবার জন্য, তার নেতৃত্বে সরকার গঠন করবার জন্য মহামান্য রাষ্ট্রপতি আহ্বান জানান এবং তাকে মহামান্য রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান, যাকে আমরা বলি মাননীয় প্রধানমন্ত্রীকে। একই সাথে অধিকাংশ সংসদ সদস্যের আস্থা যদি তিনি হারান সংসদের নেতা হিসাবে, তাহলে আলটিমেটলি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। এটি হচ্ছে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা সম্পর্কিত সংক্ষিপ্ত ইনফরমেশন। তাহলে বাংলাদেশে কোন জাতীয় সরকার ব্যবস্থা, বাংলাদেশে কোন জাতীয় শব্দটি যদি বলি, বাংলাদেশে কোন জাতীয় কিংবা কোন ধরনের সরকার ব্যবস্থা চালু আছে, এটির উত্তর হবে হয় রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা অথবা মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা। তাহলে বাংলাদেশে বর্তমানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু আছে না, বাংলাদেশে বর্তমানে চালু আছে মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা। এবার আসি বাংলাদেশে বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে সেই সরকারটা কি জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা গঠিত সরকার, নাকি তত্ত্বাবধায়ক সরকার, নাকি অন্তর্বর্তীকালীন সরকার? এই উত্তরটি ডিপেন্ড করবে, প্রশ্নটি হচ্ছে কোন সরকার ক্ষমতায় আছে। যখন এই প্রশ্নটি হচ্ছে কোন সরকার ক্ষমতায় আছে, কোন সরকার ক্ষমতায় আছে অর্থাৎ কোন সরকার বর্তমানে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পরিচালনা করছে, তাহলে সেই সরকারটা কি জনগণের ভোটে নির্বাচিত সরকার, নাকি তত্ত্বাবধায়ক সরকার, নাকি বিশেষ পরিস্থিতির প্রেক্ষিতে বিশেষ প্রয়োজনে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে, চাহিদার প্রতিফলন হিসাবে, যেটিকে আমরা বলি ডক্ট্রিন অফ নেসেসিটি, এটির প্রেক্ষিতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সকলেই জানি দু হাজার চব্বিশের জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান বা যে গণবিপ্লবটি হয়েছিল, এটির মাধ্যমে সাবেক যে সরকার সে সরকারের পতন হয়। স্বভাবতই সাধারণ জনগণের চাহিদার প্রেক্ষিতে একটি বিশেষ প্রয়োজনে একটি সরকার গঠিত হয়, যে সরকারটিকে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট। সেই ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে ক্ষমতায় আছে। তাহলে বাংলাদেশে বর্তমানে কোন সরকার ক্ষমতায় আছে যদি প্রশ্নটি হয়, তাহলে উত্তর হবে স্যার অন্তর্বর্তীকালীন সরকার। এখন অনেকে কিন্তু প্রশ্নটি না বুঝে উত্তর ভুল দিয়ে থাকে বা ভুল দেবে। প্রশ্নটি যদি হয় বাংলাদেশে বর্তমানে কোন জাতীয় সরকার ব্যবস্থা, কোন ধরনের সরকার ব্যবস্থা চালু আছে, এটির উত্তর অনেকে বলবে যে স্যার অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু কোন জাতীয় বা কোন ধরনের সরকার ব্যবস্থা চালু আছে, বিরাজমান আছে, বিদ্যমান আছে, তখন এটির উত্তর হবে হয় রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা অথবা মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। এর বাইরে কিন্তু হবে না। তাহলে উত্তরটা কি হবে স্যার? মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। তারপরে যদি আপনাকে এখান থেকে প্রশ্ন করা হয় বাংলাদেশে কোন জাতীয় গণতন্ত্র চালু আছে, তখন উত্তরটি হবে স্যার সংসদীয় গণতন্ত্র, অর্থাৎ পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি। পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি বা সংসদীয় গণতান্ত্রিক যে ব্যবস্থা, এটির মূল উদ্দেশ্য বা মূল বৈশিষ্ট্য হচ্ছে পার্লামেন্টে অর্থাৎ আইন বিভাগের কাছে শাসন বিভাগ জবাবদিহি করবে। আরও অনেক কথা আছে, সংক্ষেপে বলছি। এবার আসি বাংলাদেশে বর্তমানে কোন সরকার ক্ষমতায় আছে। যেহেতু বর্তমানে জনগণের ভোটে নির্বাচিত কোনো সরকার ক্ষমতায় নেই, আবার তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার কিন্তু বাংলাদেশের যে সংবিধান সে সংবিধানের আলোকে গঠিত হয়েছিল। আবার এই সংবিধান সংশোধনী করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বা কেয়ারটেকার গভর্নমেন্ট কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদের জন্য গঠিত হয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য গঠিত হয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব পালন করে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্দিষ্ট সময়ের জন্য গঠিত হয় না, এটি বিশেষ প্রয়োজনে বিশেষ প্রেক্ষিতে গঠিত হয় এবং এই সরকার গঠিত হবার পরে আগামীতে জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবার আগ পর্যন্ত রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য দায়িত্বপ্রাপ্ত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এখন আসেন এখান থেকে আপনাকে বিসিএস ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করতে পারে। এমন হতে পারে আপনার ভাইবাটা এখান থেকে শেষ হতে পারে, এই টপিক থেকে কমপক্ষে পঞ্চাশটা প্রশ্ন আপনাকে করতে পারে। আমি যদি আপনাকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলি, আপনাকে প্রথম প্রশ্ন করতে পারে যে ইন্টারিম গভর্নমেন্ট এবং কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে ডিফারেন্সটা কী।
ইন্টারিম গভর্নমেন্টের বৈধতা কি, অর্থাৎ লেজিটিমেসিটা কি, এটার ম্যান্ডেটটা কি, কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থাকে আপনি সমর্থন করেন কিনা, এই কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কেন গঠিত হয়েছিল, এই ব্যবস্থা কেন বাতিল করা হলো, অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি, অন্তর্বর্তী সরকারটি কেন গঠিত হয়েছে বাংলাদেশে, এই সরকারের কর্মকাণ্ডকে আপনি সমর্থন করেন কিনা, এই সরকার যে সমস্ত সংস্কার করবার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে এই সংস্কার কেন দরকার। এটা ভাইবা বোর্ডের প্রশ্ন, এটা চুয়াল্লিশতম বিসিএসের ভাইবার প্রশ্ন যে সংস্কার কেন দরকার, বা সরকারের বর্তমান কর্মকাণ্ডগুলো আপনার কাছে সমর্থনযোগ্য কিনা, এই সরকারের পররাষ্ট্রনীতি কী, এই সরকারের অর্থনৈতিক চ্যালেঞ্জ কী। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার কতদিনের জন্য গঠিত হয়, তত্ত্বাবধায়ক সরকার কতদিনের জন্য গঠিত হয়, নির্বাচিত সরকারের মেয়াদ কতদিন বাংলাদেশে। এর সাথে রিলেভেন্ট অনেক প্রশ্ন হতে পারে। নির্বাহী বিভাগ কি, নির্বাহী বিভাগের কাজ কি, নির্বাহী বিভাগের প্রকৃত প্রধানকে, নির্বাহী বিভাগের প্রধানকে, আইন বিভাগ কি, আইন বিভাগের কাজ কি, আইন বিভাগের প্রধানকে, বিচার বিভাগ কি, বিচার বিভাগের কাজ কি, বিচার বিভাগের প্রধানকে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগের আলাদা আলাদা প্রধানকে, একক প্রধানকে। এর সাথে আপনাকে প্রশ্ন করতে পারে মহামান্য রাষ্ট্রপতি কার কাছে শপথ নেন, মহামান্য রাষ্ট্রপতি কাকে শপথ বাক্য পাঠ করান, মাননীয় স্পিকার কার কাছে শপথ নেন, কাকে কাকে শপথ বাক্য পাঠ করান, মাননীয় স্পিকারের অনুপস্থিতিতে রাষ্ট্রের দায়িত্বটি কে পালন করেন, মাননীয় প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী কার কাছে শপথ নেন। এই প্রশ্নটা কিন্তু আমাকে বিসিএস ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়েছিল। এই প্রশ্নটা আমিও বিসিএস ভাইবা বোর্ডের সম্মুখীন হয়েছিলাম। তারপর এখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে যে শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ? এ প্রশ্নটা বিসিএস ভাইবা বোর্ডে করা হয়েছে, শাসন বিভাগের আরেকটি নাম কেন নির্বাহী বিভাগ? অর্থাৎ ভাইবা বোর্ডে নর্মালি আপনাকে যে প্রশ্নটি করা হয় সে প্রশ্নের সাথে আপনি যে রিলিভেন্ট যে বিষয়গুলো আছে সেখান থেকেও আপনাকে প্রশ্ন করা হতে পারে। আপনি যে প্রশ্নটির উত্তর দিলেন সেখান উত্তর সেই উত্তর থেকে আবার প্রশ্ন হতে পারে। তো কাজে আমি আপনাদেরকে একটা কথা বলছি, সেটা হলো যে বিসিএস ভাইবা বিসিএসের চাকরির সর্বশেষ ধাপ চাকরিটি পাবার জন্য, এবং এই জায়গাটিতে একজন প্রার্থীর শুধু তথ্য জ্ঞান যাচাই করা হয় না, তথ্য জ্ঞানের পাশাপাশি তার পরিপক্কতা যাচাই করা হয়, তার বুদ্ধিমত্তা যাচাই করা হয়, তার বিচক্ষণতা যাচাই করা হয়, তার উত্তর দেবার ভঙ্গি যাচাই করা হয়, সে প্রশ্নটি বুঝে আনসারটি দিচ্ছে কিনা সেটা যাচাই করা হয়। অর্থাৎ সে যে চাকরিটি পাবে তার উপর যে গুরুদায়িত্বটি অর্পিত হবে সে দায়িত্বটি পালন করবার জন্য সে কতটুকু যোগ্য, কতটুকু সমর্থ, এটা যাচাই করার জন্য তাকে যে কিছু প্রশ্ন করা হয় সে প্রশ্নের উত্তর দেবার ক্ষেত্রে সে কি তৎক্ষণাৎ উত্তরটা দিয়ে দেয় নাকি একটু চিন্তা করে উত্তর দেয়। যে প্রার্থী দ্রুত আনসার দিয়ে দেয় তার মধ্যে চিন্তার শক্তি কম, অর্থাৎ সে যে কোনো ক্রিয়ার প্রতিক্রিয়ার সাথে সাথে দেখায়। তো মানুষ যখন ইমোশনালি কিংবা এক্সাইটেড হয়ে দ্রুত কোনো প্রতিক্রিয়া দেখায় তখন তার কর্মকাণ্ডটি ভুল হয়।
ভাইবা বোর্ডে যারা থাকেন, বিজ্ঞ সদস্য যারা থাকেন, তারা বাংলাদেশ সরকারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে দীর্ঘদিন যাবৎ ছিলেন, তারা কিন্তু একজন প্রার্থীর মধ্য থেকে এই বিষয়গুলো জানতে চান। এবং আমরা অনেকেই মনে করি যে ভাইবা বোর্ডে হয়তো একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমার চাকরিটা হয়ে গেল, আর না উত্তর দিতে পারলে আমার চাকরিটি হলো না। যে প্রশ্নটির উত্তরটি আপনি জানেন না, আপনার ধারণা স্পষ্ট না, সে প্রশ্নটির উত্তর আপনি কেন ভুলভাল দিবেন? আপনি যদি কনফিডেন্টলি ভুলভাল উত্তর দেন, তাহলে আপনি তো দুটো অপরাধ করেছেন। এক, উত্তরটি জানেন না, ভুল দিয়েছেন, আবার আপনি কনফিডেন্টলি ভুল দিয়েছেন। কাজে পৃথিবীতে কোনো মানুষ সব জানত না। এই এক্ষেত্রে ভাইবা বোর্ড আপনাকে বিনয়ের সাথে অত্যন্ত পোলাইটলি হামলি বলতে হবে, সরি স্যার, এ ব্যাপারে আমার ধারণা স্পষ্ট না, বা সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। তো আমি আমার ভাইবার স্টুডেন্ট যারা, তাদেরকে আমি কি শেখাই? তাদেরকে আমি প্রশ্নের উত্তর শেখাই না, তাদেরকে আমি এই বিষয়গুলো প্র্যাকটিস করাই যে আপনাকে কতটুকু প্রশ্ন করলে কতটুকু আনসার দিবেন। যদি আপনি বাড়তি আনসার দেন বা আপনি যদি কমতি আনসার দেন, তাহলে আপনার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। কোন জাতীয় সরকার বা কোন ধরনের সরকার, এটা তো একটা একটা প্রশ্ন। আর কোন সরকার ক্ষমতা আছে, কোন সরকার আর কোন জাতীয় বা কোন ধরনের, দুটো আলাদা জিনিস। তো এখান থেকে আপনাকে অনেক প্রশ্ন বিশেষ ভাইবা বোর্ডে করা হয়েছে এবং হবে, এবং করার যথেষ্ট সুযোগ আছে। কেননা এটি এমন একটা টপিক, রাষ্ট্রের বা সরকারের তিনটি মেইন অর্গান, একটা হচ্ছে এক্সিকিউটিভ, একটা হচ্ছে লেজিসলেচার, একটা হচ্ছে জুডিশিয়ারি। আপনাকে এখান থেকে ভাইবা বোর্ডে প্রশ্ন করেছে রাষ্ট্রের অর্গান কয়টি বা সরকারের অর্গান কয়টি, আইন পরিষদ কি, গণপরিষদ কি, আইন পরিষদের কাজ কি, গণপরিষদের কাজ কি। এই যে বর্তমানে সংবিধান সংশোধনী বা সংবিধান পুনর্লিখন নাকি সংবিধান সংস্কার, এটা নিয়ে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করছে। এই ডিটেল, এই তথ্যগুলো আমি ডিটেল আমার ক্লাসে স্টুডেন্টদেরকে পড়াই এবং তাদেরকে আমি এগুলো প্রস্তুত করতে বলি। আপনি বাজার থেকে একটা গাইড বই কিনলেন আর সেই গাইড বইয়ে উত্তরটা মুখস্থ করে গিয়ে ভাইবা বোর্ডে বললেন, এটা কিন্তু ভাইবার উত্তর না। আপনাকে সেই প্রশ্নটি ভালো করে শুনতে হবে, প্রশ্নটি বুঝতে হবে, কতটুকু প্রশ্ন করছে, প্রশ্নের উদ্দেশ্যটা কি। আপনি প্রিলিমিনারি পাশ করছেন, লিখিত পাশ করছেন, ভাইবা পর্যন্ত গিয়েছেন, আপনার জ্ঞানের গভীরতা বা এই জাতীয় তথ্য আপনার জানা আছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ভাইবা বোর্ডে আপনাকে ফিজিক্যালি ডাকা হয়, আপনাকে দেখা হয়, আপনার কথা শোনা হয়, আপনার বাচনভঙ্গি, আপনার শব্দচয়ন, আপনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ, কথাটুকু কতটুকু মেপে মেপে বলছেন। বেফাস কথা বললে বিপদ, আপনার উপরে গুরু দায়িত্ব অর্পিত হবে। কাজে এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো বর্তমানে আমার বিসিএস এর ভাইবা কার্যক্রমে যে অনলাইন কোর্স, সেখানে ভর্তি চলছে। চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএস, পঁয়তাল্লিশতম বিসিএস অ্যাডভান্স কোর্স, এটি পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ, আর চুয়াল্লিশতম বিসিএস এটি তেতাল্লিশ চুয়াল্লিশ, তিনটা ব্যাচে ভর্তি চলছে। বর্তমানে আমার ভাইবার স্টুডেন্ট পাঁচশো সত্তর প্লাস, এবং বুঝতে পারছেন যে পাঁচশো সত্তর জন স্টুডেন্ট অলরেডি এই মুহূর্তে আমার কাছে অ্যাডমিটেড, এবং আশা করছি এখান থেকে আমার বড় একটা সফলতা পাবো। লাস্ট আমি ফর্টি বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবা পড়ে প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন। সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে।
আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এখানে যে লিঙ্কগুলো শেয়ার করবো এখানে আপনারা দেখতে পারবেন। এখানে ভাইবার প্রস্তুতি কীভাবে নেবেন সব কিছু ডিটেল দেওয়া আছে। তো যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমার এই তথ্যগুলো আপনারা প্রত্যেকেই শুধু মনোযোগ সহকারে শুনবেন তা না, আপনি বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যেটি Milon's বিসিএস Care, এই যে Milon's বিসিএস Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে প্রচুর ভিডিও আছে ভাইবা রিলেটেড। এটা আমার contact number zero one seven one two two eight two nine eight zero. আর আমি শুধু ভাইবা পড়াই তা না, বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি অংশে আমি সেভেন্টি মার্কস পড়াই, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি। আর রিটেনে আমি ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়াই, ভাইবা দুশো নম্বর পড়াই। তো যদি আপনাদের কোনো বিসিএস রিলেটেড কোনো পরামর্শ প্রয়োজন হয়, কোনো সহযোগিতা প্রয়োজন হয়, বিসিএস রিলেটেড কোনো তথ্য জানতে চান, প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।